স্বামীকে পুরো মেরে মেরে ফেলে দিয়েছে। আমি একা তাকাতে পারিনি, আমাকে ঠেলে ফেলে দিয়ে ওরা খুব মার মেরেছে আমার স্বামীকে। আমি কিচ্ছু করতে পারলাম না। আমার চোখের সামনে আমার স্বামীটাকে মেরে ফেলে দিল।
কি ভয়ানক কাণ্ড! স্ত্রীর সামনে স্বামীকে পিটিয়ে খুন করে দিল। এমনই ঘটনার কথা জানা গেল দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর থানার অন্তর্গত বিষ্ণুপুর হাটাগ্রাম এলাকায় সোমবার বিকালে। মৃত ব্যক্তির নাম অর্জুন দোলই, তার স্ত্রীর নাম রান্নাওয়ালা দোলই। তিনি অভিযোগ করছে, সোমবার বিকালে তাই তিনি কাজের থেকে বাড়ি ফিরছিলেন, এমন সময় সেই পাড়ার জগন্নাথ সর্দারের বাড়ির লোকরা তাকে অভিযোগ করে যে তার বাড়িতে দরজা ভেঙেছে অর্জুন দোলই। সঙ্গে সঙ্গে সে বাড়িতে এসে তার স্বামীকে কাজে যাওয়ার জন্য বলে এবং সেই সঙ্গে সেই দরজা ভাঙার ঘটনাটি জিজ্ঞেস করে। তাতে করে অর্জুন দোলই তাতে বলে, না, আমি ভাঙিনি, আমার নামে অপপ্রচার করছে, আমি এক্ষুনি যাব সেখানে, যারা আমার নামে অপপ্রচার করছে তাদের সঙ্গে কথা বলতে। সেই বলে অর্জুন দোলই ও তার স্ত্রী রান্নাওয়ালা দোলই জগন্নাথ সর্দারের বাড়িতে যায় তাদের সঙ্গে কথাবার্তা বলতে। জগন্নাথ সর্দারের বাড়ির 5-6 জন মেম্বার অর্জুন দোলই ধরে মারধর করে। আশেপাশে আরও 20-25 জন লোক তারাও ছুটে আসে, তারাও মারধর করে। অর্জুন দোলের স্ত্রী যখন বাঁচাতে যায় তার স্বামীকে, তাকে ঠেলে সরিয়ে ফেলে দেয় এবং অর্জুন দোলইকে ধরে মারধর করে। এতটাই মারধর করে সেখানেই তার মৃত্যু হয়। ঘটনার কথা বিষ্ণুপুর থানায় খবর দিলে বিষ্ণুপুর থানার পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে, সেই মৃতদেহ তার ময়না তদন্তের জন্য পাঠায়। জগন্নাথ সর্দারের পরিবারের লোকেরা সেখান থেকে পলাতক, পুলিশ তাদের খোঁজে
তল্লাশি শুরু করেছে।
আমি কাজে গিয়েছিলাম, কাজে থেকে আসার সময় আমাকে রাস্তায় ধরে আমাকে বলছে, আমার স্বামীকে যারা মেরেছে তারা আমাকে জিজ্ঞাসা করছে যে তোমার স্বামী দুপুরবেলা আমাদের বাড়িতে এসে আমাদের ঘরের দরজা ভেঙে দিয়ে গিয়েছে। তা আমি বলছি আমি তো বাড়ি ছিলাম না, আমি তো জানি না কী হয়েছে, আমি বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করে আমি ওকে বারণ করব। ওনারা তখন বলছে যে এরকম করছে এখানকারের জামাই এরকম করছে, আমরা কিন্তু ভালো চোখে দেখছি না, ওকে কিন্তু মারধর করব, এই করব সেই করবো, মানে হুমকি দিচ্ছে যাকে বলা যায়। তা আমি বলি ঠিক আছে, ওসব করার দরকার নেই, ও কী করে ফেলেছে আমি তো জানি না, আমি বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করার পরেতে একটা মীমাংসা করে নেব। তখন বলছে ঠিক আছে, তুমি এখানকারের মেয়ে বলে তোমাকে কিছু বললাম না, তোমাকে বলবো বলে আমি বাড়িতে এসে আমার স্বামী ঘুমাচ্ছিল, আমি ডেকে নাইটে কাজে যাবে, আমি ডেকেছি, এ দেখো কাজে যাবে? বলছে হ্যাঁ কাজে যাবো। আমি তখন ডেকে জিজ্ঞাসা করছি যে তুমি নাকি দুপুরবেলা কোথায় কাদের ঘরের দরজা ভেঙে দিয়ে এসছো? ও তখন বলছে যে না, আমি কারোর দরজা ভাঙিনি। আমি তাহলে আমি কাজে থেকে আসছিলাম, আমাকে ওরা ডেকে বললো, ওর মা বললো আর মেয়েটা বললো তোমার বর আমার।
চেনেন ওদের নাম?
হ্যাঁ, নামটা সোমা রায়, মেয়েটার নাম সোমা রায়, আর মায়ের নামটা ঠিক আমার মনে পড়ছে না, ঠিক আছে।
কি নাম? হুম।
এবার বললো যে আমি ভাঙিনি, আমার নামে মিথ্যা দোষারোপ দিচ্ছে। আমি তাহলে আমি কাজে থেকে আসার সময় আমাকে তাহলে বললো, বলে তোমাকে যারা বলেছে তুমি তাদের কাছে নিয়ে চলো। আমি বলি যা হবার হয়ে গিয়েছে, যেতে হবে না। বলছে আমি দোষ করিনি, কেন অন্যায়টা মাথায় নেবো বলে নিয়ে গিয়েছে একটা মীমাংসা করার জন্যে।
হুম।
ওখানে যেতেই ওরা কথা বলতে বলতে মানে গায়ে হাত তুলে মারধর শুরু করে দিয়েছে। ওরা 20-25 জন ছিল, আর আমি আমার স্বামীকে আটকাবার জন্য আমি আর আমার স্বামী ছিলাম। সবাই মিলে ধরে ওনার মানে যারা আমাকে মেরেছে ওদের একটা পুরো ফ্যামিলি ছিল, 4-5 পাঁচজন ছিল, আর আশেপাশে যারা ছিল সবাই ছিল 20-25 জন মিলে মেরে এমন মারা মেরেছে, আমার স্বামীকে পুরো মেরে মেরে ফেলে দিয়েছে। আমি একা তাকাতে পারিনি, আমাকে ঠেলে ফেলে দিয়ে ওরা খুব মার মেরেছে আমার স্বামীকে। আমি কিচ্ছু করতে পারলাম না, আমার চোখের সামনে আমার স্বামীটাকে মেরে ফেলে দিল। তারপর আমি যখন ওখান থেকে আসি, আমার স্বামীকে বাঁচাবার জন্য আমি বাড়িতে আসি, তখন একজনের ভরসায় ওখানে দিয়ে এসেছিলাম। তাহলে তুমি একটু একে দেখো, আমি বাড়ি থেকে একটা ভ্যান হোক যাই হোক নিয়ে আসি। তখন বেঁচে ছিল। এবার আমি যখন ভ্যান নিয়ে যাই তখন দেখছি ও আর নেই, পুরো শেষ হয়ে গেছে। এই পর্যন্ত।
আপনাদের সঙ্গে কোনো পুরনো শত্রুতা ছিল নাকি?
না,
তাহলে এটা হঠাৎ করে এমন হলো কেন?
আমি ওদের বক্তব্য হচ্ছে যে আমরা বাড়িতে নেই, ঘরটা ভাঙলো কেন, দরজাটা ভাঙলো কেন? এবার আশেপাশে সব বলছে যে ও দরজা ভাঙেনি, ওখানে বসেছিল, আর ও ওখানে গিয়ে আড্ডা মারে, ওখানে বসে থাকে। ওরা মিথ্যে অভিযোগ দিয়ে আমার স্বামীকে এরকম দোষারোপ করে মারধর করে ওকে মেরে ফেলেছে।
কতজন মিলে মারধর করেছে?
ওরা এমনি 5-6 জন ছিল, আর আশেপাশে যারা থাকে তারা 20-25 জন মতো ছিল এরকম।
সবাই মিলে মারলো?
হ্যাঁ, কেউ থাকায়নি। আমি তখন আমার স্বামীকে বাঁচাবার জন্যে আগলে নিয়ে আসছি, আমাকে ঠেলে ফেলে দিয়ে ওরা আমার স্বামীকে মারছিল।
কি নাম আপনার?
আমার নাম রান্নামণি দলুই।
কালকেরে মানে ঝামেলা হচ্ছিলো, ছোট্ট আমার ঠাম্মারা যাচ্ছিল, আমি বলি হয়তো কিছু ঝামেলা টামেলা হচ্ছে, থাকানোর জন্য আমি যাচ্ছি। সেইভাবে আমি বাড়ি থেকে এসে সাইকেল মাইকেল নিয়ে যাচ্ছি, ঠাম্মারা কিছু পথ পৌঁছেছিল, আমি গিয়ে ওখানে গিয়ে দাঁড়িয়ে দেখি না ওই পিসেমশাই শুয়ে আছে চোখ মুখ হাঁ করে দিয়ে। তারপরে আর ওই লোকটা এরকম গামছা নিয়ে মশা তাড়াচ্ছিলো। তারপরে আমি ছোট্ট আমার আইলো, তারপর আমাকে জল আনতে পাঠালো। আমি বলি সবার আমি সঙ্গে সঙ্গে ফোন টোন করে দিয়ে সব লোকজন ডাকলাম আমার দাদাদের।
ততক্ষণে পিটিয়ে মেরে দিয়েছে?
হ্যাঁ, ততক্ষণে মেরে দিয়েছে।
আর যারা পেটালো তারা কোথায় ছিল সেই সময়?
তারা বাড়ি থেকে পালিয়েছে সব। আমার দাদুরা সব ওখান থেকে কাছ থেকে আসে, তারা নাকি দেখেছে, সব বারুইপুর টপকে সব পাড়া চলে গেছে সব কজন, পুরো ফ্যামিলি সমেত।
কি নাম আপনার? তো
শুভজিৎ মাঝি।
বিষ্ণুপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা। বারুইপুরে এই প্রথম CBSE curriculum coed English medium school, ইংরাজি শিক্ষার দ্বারা একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্দ্র ওয়েবেল ন্যাশনাল স্কুল, জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্কুল। নতুন ভর্তির সিজন চলছে 2026-2027 অর্থবর্ষে। ইন্দ্র ওয়েবেল ন্যাশনাল স্কুলে এপ্রিল মাস থেকেই ক্লাস শুরু। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। Indro Webel National School. Indro Webel National স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নত মানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা, ঘরে এবং বাইরে খেলাধুলা। একমাত্র ইন্দ্র ওয়েবেল ন্যাশনাল স্কুলে কম খরচে পড়াশোনা করার সুযোগ। সেই সঙ্গে আরও থাকছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, PT class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশ একমাত্র লক্ষ্য। স্কুলের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। আপনার শিশুর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য ইন্দ্র ওয়েবেল ন্যাশনাল স্কুল সর্বদা আপনাদের পাশে। আপনার শিশুকে ভর্তি করার জন্য সত্বর যোগাযোগ করুন। ফোন নম্বরটি স্ক্রিনে দেওয়া আছে। এই স্কুলে যেতে গেলে
11, 4,
Baruipur
Shankaripukur কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্দো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা 1000 ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.